আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি JS trading shop থেকে। তো আজকে আপনাদের জন্য স্টিচ গাউন কালেকশন নিয়ে এসেছি, মারিয়া ব্র্যান্ডের original Pakistani stitch chiffon gown কালেকশনের মধ্যে প্রত্যেকটা ড্রেসগুলো দেখিয়ে দিব। খুবই সুন্দর সুন্দর কালার আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। প্রত্যেকটা ডিজাইন এবং প্রত্যেকটা কালার কিন্তু আমরা সম্পূর্ণ শর্টকাটে আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। শপের নামটা হচ্ছে JS trading, এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, JS trading Facebook page আছে, As Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবার আগে ফার্স্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ড্রেসের ফ্রন্ট পার্টটা স্ক্রিনশটটা নিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আপনারা যোগাযোগ করে অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সম্পূর্ণ সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা হবে। সম্পূর্ণ এটা শেরওয়ানি টাইপের মধ্যে এই ডিজাইনটা আছে। সাইড থেকে যে ফাড়াটা আছে, মাঝখান থেকে যে ফাড়াটা আছে, চাইলে আপনি এটা জয়েন লাগায় নিয়ে নিতে পারবেন। ফেব্রিক যেটা থাকবে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ফেব্রিকটা পেয়ে যাবেন। প্রিমিয়াম ওয়ার্কের মধ্যে এই ফেব্রিকটা আছে এবং নিচের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে চিকেনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। হেভি ওয়ার্কের মধ্যে সম্পূর্ণ এটা ওয়ার্কটা করা আছে। আর ভিতরে যে আস্তর পাটটা থাকবে সম্পূর্ণ ফিনিশিং র সিল্ক ফেব্রিকের মধ্যে আপনার আস্তর পাটটা পেয়ে যাবেন। এটা হচ্ছে ভিতরে আস্তর পাটটা। ব্যাক সাইডটাও কিন্তু খুবই সুন্দর এবং গর্জিয়াসের মধ্যে ব্যাক সাইডটা পাচ্ছেন এবং ব্যাক সাইডের নিচেও কিন্তু খুবই সুন্দর একটি ঘের পেয়ে যাবেন। প্রত্যেকটার কিন্তু ঘেরগুলো কিন্তু খুবই বড় বড় ঘের হবে এবং স্লিভস পার্টটা কিন্তু ফুল স্লিভস হাতাতে কিন্তু ইনারটা করা আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ওড়নাগুলো কিন্তু সফট শিফনের মধ্যে ওড়নাটা আপনারা পেয়ে যাবেন। জামাটাও সম্পূর্ণ সফট শিফনের মধ্যে হবে, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ সফট শিফনের মধ্যে কিন্তু আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে ব্ল্যাক টাইপের মধ্যে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু আপনারা 52 53 পর্যন্ত আপনারা লংটা আপনারা পেয়ে যাবেন। ফ্লোর টাচ গাউন হবে এগুলো প্রত্যেকটাই। মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। অরিজিনাল পাকিস্তানি মারিয়া ব্র্যান্ড এগুলো প্রত্যেকটাই ডিজাইনগুলো আছে এবং ঘেরগুলো যেগুলো থাকবে প্রত্যেকটাই কিন্তু খুবই বড় বড় ঘেরগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার ইউনিক কালার হবে, ইউনিক ডিজাইনের মধ্যে কিন্তু আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। ফার্স্টে আমরা প্রত্যেকটা সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়, ওড়নাটাও কিন্তু সম্পূর্ণ সেম কালারের মধ্যে আপনারা ওড়নাটা পেয়ে যাবেন। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের জেএস ট্রেডিং ফেসবুক পেজ আছে, সেখানে কিন্তু অলরেডি আমাদের পিকগুলো দেওয়া আছে। চাইলে আপনারা দেখে দেখে আপনারা পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে ওড়নাটা, সম্পূর্ণ ছিটার মধ্যে ওড়নাটা ওয়ার্কগুলো করা আছে। ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনারা ওয়ার্কগুলো করা আছে। এগুলো original Pakistani stitch gown collection, এগুলো প্রত্যেকটাই হবে। সাইজ কিন্তু এগুলো প্রত্যেকটা অ্যাভেলেবেল থাকবে, স্মল মিডিয়াম লার্জ। এগুলো প্রত্যেকটা সাইজ কিন্তু অ্যাভেলেবেল থাকবে, স্মল মিডিয়াম লার্জ। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, অফ হোয়াইট টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা। সেম ডিজাইন আপনারা 6টি কালার পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে এগুলো আপনারা নিয়ে নিতে পারেন। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার স্লিভস পার্টের যে গর্জেসের মধ্যে আপনার আঁচল পার্টটা পেয়ে যাচ্ছেন। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়। ওনাটা কিন্তু সম্পূর্ণ ছিটার মধ্যে কিন্তু ওনাটা ওয়ার্কটা করা থাকবে। ওনাটা সম্পূর্ণ ছিটার মধ্যে ওয়ার্কটা করা, প্লাস আঁচল পাটের মধ্যে কিন্তু খুবই সুন্দরভাবে ওয়ার্কগুলো আপনারা পেয়ে যাবেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন অরিজিনাল পাকিস্তানি ভিডিওসগুলো কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে আছে। মাঝখান থেকে যে ফাড়াটা আছে চাইলে আপনি এটাও কিন্তু আপনার টেলার থেকে মেক করে আপনার সেলাই করে নিয়ে নিতে পারেন। আপনাদের পছন্দের মতো কিন্তু চাইলে আপনার এটাও বানিয়ে নিয়ে নিতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ স্টিচ কালেকশনগুলো হবে এবং সাইজ কিন্তু প্রত্যেকটারই অ্যাভেলেবেল আছে এবং স্টক কিন্তু প্রত্যেকটারই লিমিটেড স্টক আপনারা পেয়ে যাচ্ছেন। শপে চলে আসতে পারেন। শপে আসে চাইলে আপনারা দেখে দেখে একেবারে পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারেন। এবং এগুলো প্রত্যেকটা ফেব্রিকগুলো কিন্তু সফট শিফনের মধ্যে হবে। ফেব্রিক যেটা আছে সম্পূর্ণ সফট শিফনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়ের নিচে প্যানেলটা হচ্ছে এটা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে এবং খুবই সুন্দর সুন্দর কালার মধ্যে আপনারা পেয়ে যাবেন। প্রাইস থাকছে ৮৫০০ টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইসগুলো হবে ৮৫০০ টাকা। শপে আসলে একই দাম থাকবে। যারা অনলাইন থেকে অর্ডার করতে চান সম্পূর্ণ ফিক্সড প্রাইস হবে। তাছাড়া আমাদের আদার্স কিন্তু আরও অনেক বিভিন্ন ধরনের কিন্তু রেডের পাকিস্তানি ড্রেসগুলো আছে, চাইলে আপনারা দেখে দেখে নিয়ে নিতে পারেন এবং চাইলে আপনারা শপে চলে আসতে পারেন। শপে আসে আপনার সম্পূর্ণ ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর কালার আছে এবং খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো আছে। শপে চলে আসবেন, শপে আসে আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। তাওয়াক্কাল, সাদাবাহার, আগানুর, বিন হামিদ, আনস্টিচ, স্টিচ, লাভিশ ব্র্যান্ডের প্রত্যেকটা ব্র্যান্ডের পাকিস্তানি ড্রেস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটারই ফিক্সড হবে ৮৫০০ টাকা। বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার চাইলে এগুলো পারচেস করে দেখে দেখে নিয়ে নিতে পারবেন। লাস্ট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। আবারও বলে দিচ্ছি, লং কিন্তু আপনারা 53, 52 পর্যন্ত কিন্তু আপনার লংগুলো পেয়ে যাবেন। সেম ডিজাইনের মধ্যে আপনারা 6টি কালার পাচ্ছেন। যাদের যেটা লাগবে জাস্ট আপনার স্ক্রিনশটটা দেখেই কিন্তু আপনারা অর্ডারগুলো আপনারা কনফার্ম করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, ঘেরটাও কিন্তু খুবই বড় ঘেরের মধ্যে আপনারা পেয়ে যাবেন। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আপনার ব্যাক সাইড। শিফনের মধ্যে কিন্তু হবে প্রত্যেকটাই হেভি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। ঢাকার মধ্যে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি হবে। ঢাকার বাইরে নিতে হলে কিছু টাকা অ্যাডভান্স পে করে আপনাদেরকে অর্ডারটা কনফার্ম করে আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্সড হবে ৮৫০০ টাকা। শপে চলে আসতে পারেন। শপের নামটা হচ্ছে JS trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে 350 50, Mirpur bus stand, Dhaka 1216। JS trading Facebook page আছে, AS Fashion YouTube channel আছে, এখানে আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।